বিষয়টা জানা আছে যে এটা বিক্রি করা যাবে না বা ইম্পোর্টারের সিল থাকতে হবে? জানা নেই? না জানাটাও একটা অপরাধ।
যেমন এগুলো
অবশ্যই এমআরপি থাকতে হবে না, এটা আপনি কত দামে বিক্রি করবেন কাস্টমারের কাছে বলেন আমাকে, বলেন। এই যে এইগুলো দেওয়া যাবে না, এইসব গোপন কোড টোড ব্যবহার করা যাবে না, এটা আপনাদের বিষয়।
থেকে আমরা দিচ্ছি,
একজন ভোক্তার জানতে হবে এটার দাম কত।
মানে রেট থাকে।
আছে আপনাদের লাইসেন্স আছে?
আছে আছে।
আপনি মালিক নাকি দোকানের?
না, আমি চাকরি করি
এগুলো খেয়াল রাখবেন, এই যে লাইসেন্সগুলো ঠিক আছে কিনা।
না, না, এটা
এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে।
না, এটা
আচ্ছা, এগুলো একটু দেখি তো, কসমেটিক্স গুলো বের করেন। লাইসেন্স কিন্তু দেখাতে পারেন নাই।
না, লাইসেন্স দেখাচ্ছি। বসের কাছে কোথায় রাখছে জিজ্ঞেস করতে হবে।
প্রথমটাই বিসমিল্লাতেই অবস্থা খারাপ। এই জিনিসগুলো রেখেছেন, এটার দাম কোথায়? এই যে দাম কোথায়? ঠিক আছে, রাখেন, লাইসেন্স রাখেন, আর দেখতে হবে না লাইসেন্স হয়তো। বলেন এগুলো কেন রেখেছেন? এগুলো তো একটারও এমআরপি নাই। আছে, আপনি দেখতে পাচ্ছেন? এই যে এটা ঠিক আছে, এই যে এটা নাই। এগুলো কেন রেখেছেন বলেন দেখি। তাহলে এগুলো আপনারা বিক্রি করছেন কেন বলেন? এই যে এগুলো, যেগুলোর কোনো দাম লেখা নাই, এই যে এটা ঠিক আছে তো,
এগুলো তো কোম্পানি দিচ্ছে আমাদের, মানে ইম্পোর্টে ইম্পোর্টে আসে, আর এগুলো ব্যাগেজে আসে।
কোম্পানি তো দিলে আপনি রাখবেন, তো এগুলো রাখেন কেন? এই ব্যাগেজে রাখা তো অবৈধ, বিক্রি করা, আপনারা রাখা নিষেধ। এগুলোতে কি লাভ বেশি হয় সেই জন্য রাখেন এগুলো না?
লাভ বেশি।
এটা আপনার জন্য কি পারমিট না পারমিশন আছে কি নাই, বৈধ কি অবৈধ বলেন? বিষয়টা জানা আছে যে এটা বিক্রি করা যাবে না বা ইম্পোর্টারের সিল থাকতে হবে?
এটা আমার আসলে এগুলো জানা নেই।
জানা নেই? না জানাটাও একটা অপরাধ।
যেমন এগুলা বাইরের থেকে যা মানে ইম্পোর্টার নিয়ে,
আপনাকে অবশ্যই এমআরপি থাকতে হবে না, এটা আপনি কত দামে বিক্রি করবেন কাস্টমারের কাছে বলেন আমাকে, বলেন।
এটা আমাদের একটা কিনা রেটের থেকে আমরা বলে দিচ্ছি,
এই যে এগুলো দেওয়া যাবে না, এইসব গোপন কোড টোড ব্যবহার করা যাবে না, এটা আপনাদের বিষয়। একজন ভোক্তার জানতে হবে এটার দাম কত, হ্যাঁ, এবং এটা নিয়ে কোনো ঝামেলা হলে ইম্পোর্টার এর দায় দায় নিবে।
মানে রেট থাকতে হবে।
এখানে সব তথ্য দেওয়া আছে, ইম্পোর্টারের ঠিকানা সহ। তাহলে এখানে আপনার ম্যাক্সিমামই মনে হচ্ছে ইম্পোর্টারের সিল নেই।
ইম্পোর্টে যেগুলো আসে কোম্পানি নিয়ে আসে।
দোকান কতদিন এগুলো আপনার বয়স দোকানের?
আমি এখানে এক বছর
এক বছর। তাহলে এরকম তো আইনে নিষেধ করা আছে, এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা। কেন এগুলো রাখবেন বলেন? আমি এখন তো দেখছি ম্যাক্সিমামেরই একই অবস্থা। ভুল বুঝতে পেরেছেন
বুঝতে পারছি। এটা কিন্তু কখনো আমাদেরকে ইনফর্ম করে নাই কেউ যে।
না? ইনফর্ম করেন না, এটা আপনাকে জানতে হবে। আপনার লাইসেন্স আছে না? লাইসেন্স থাকা মানেই আপনি আইন কানুন জানেন, এটাই ধরে নেওয়া হয় সরকার। আজকে আপনাকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো, ঠিক আছে? এবং একই সাথে আদেশ দেওয়া হলো এগুলো সবই অপসারণ করবেন, এখনই নামিয়ে ফেলবেন, ডিসপ্লে করা যাবে না।